ভর দুপুরে ছেলেকে নিয়ে চলে যাচ্ছি বাবার বাসায়। রেডি হয়ে রাস্তায় বেরিয়ে গাড়ির জন্য অপেক্ষা করছি, জানি না ঠিক কত সময় অপেক্ষা করতে হবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Shuk Dukher Songsar. কেমন আছেন আপনারা? কাছের দূরের, দেশ এবং দেশের বাইরের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, I hope আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। গাড়ি থেকে নেমে আমার ভাইপোকে পেয়ে গেছি। তো হাতে একটা ব্যাগ ছিল, ও দৌড়ে এসে আমার ব্যাগটা নিল, আর আমিও একটু স্বস্তিতে আর কি হেঁটে হেঁটে যেতে পারতেছি। বাবার বাসায় প্রায় যে চলে এলাম। এখানে এসে জুবাইর, এই যে দেখুন, পুকুরে গোসল করতে নেমে গেছে, আর আমিও কিন্তু অলরেডি গোসল করে নিয়েছি। তো ওরা গোসল করছে, সাঁতার কাটতেছে, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু দেখছিলাম, আর আপনাদের সাথেও ভাবলাম একটু শেয়ার করে নেই। জুবাইর আমাদের বাসায় আসার পর থেকেই বলে যে বাড়িতে পুকুরে গোসল করি, নদীতে গোসল করি। ওদের বাড়ির আশেপাশে নদী আছে, লঙ্গাই নদী, তারপরে আরও ছোটোখাটো কয়েকটা নদী আছে, পুকুরও আছে। তো ওরা জলে নেমে সাঁতার কাটে, গোসল করে। আর আমাদের এখানে তো বাথরুমে উঠানো পানি, তো ওই পানি দিয়ে নাকি সে গোসল করে শান্তি পায় না। তো আজকে আমার সাথে এসেছে শুধু পুকুরে গোসল করার জন্য, আর আমিও কাপড় নিয়ে এসেছিলাম, পুকুরে পানিতে নেমে গোসল করলাম, সত্যি অনেকটা আরাম পেলাম। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন বেরিয়ে যাচ্ছি। এই সামান্য সময়ের জন্য এসেছিলাম। আর বাবার বাসার অনেক তো ভিডিও আপনাদের সাথে শেয়ার করা হয়, যখনই আসি শেয়ার করি, তাই আজকে আর তেমন কিছু ভিডিও করিনি, জাস্ট আসা আর যাওয়াটাই আর কি আপনাদের সাথে হালকা একটু শেয়ার করলাম। তো যাই হোক, আপনারা দেখতে থাকুন, আর রিকোয়েস্ট করব স্কিপ না করে আজকের ভিডিওটা অন্তত একটু ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর সেই সাথে আরও একটা রিকোয়েস্ট, যারা এখনও একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন।
এদিকে দেখুন, বাড়িতে ফিরে এসে একজনকে দেখি গম্ভীর মুখে বসে আছেন, আর আমাকে দেখা মাত্রই উনি এত খুশি হয়েছেন। এই যে দেখুন, কিছুক্ষণ আমার দিকে, কিছুক্ষণ জুবাইরের দিকে তাকাচ্ছেন। আসার পথে খুব গরম লাগছিল, বাসায় ফিরে এসে দেখলাম ঘরে খাবার কি আছে, তো ঘুরে ফিরে এই কলাটাকেই পেলাম, ভাবলাম দুইটা কলা খাই। ওইদিকে বাজারে আজকে মাছের দামটা একটু কম পড়েছে, মানে একটু সস্তা হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন আরিয়ানের বাবা অনেকগুলো মাছ নিয়ে এসেছেন।
তো এখানে চিংড়ি মাছ, পাইং মাছ, ট্যাংরা মাছ আছে একটাতে। আর এই যে এগুলো হচ্ছে ছোটো ছোটো পুঁটি মাছ, আর পুঁটির সাথে আরও মনে হয় দুই তিন ধরনের মাছ আছে। তো ওয়াহিদা আর মোনা ওরা এই যে সন্ধ্যার সময় বসে বসে মাছগুলো কাটতেছে। আর আমি ওইদিকে চা বসিয়েছি, ভাবলাম একটু চা খাই। আর আমার আসলে চায়ের কোনো নেশা নেই, এই মাঝে মধ্যে যখন মনে হয় শখ করে আর কি একটু আধটু চা খাই। তো আজকে এলাচ দিয়ে দুধ চা করতেছি। আমাদের গ্রামের বাড়িতে কেটলিতে চা নেওয়ার অভ্যাসটা খুব কম, এভাবেই স্টিলের মগেই আর কি একটু বেশি চা হলে চাটা করা হয়, পরে আবার কাপে সার্ভ করা হয়। সন্ধ্যার পরে বাজারে গিয়ে আবারও কিছু বড় মাছ আনা হয়েছে। আমাদের ঘরে দুইজন হচ্ছে ছোটো মাছ পছন্দ করেন না, আরিয়ান আর জুবাইর। জুবাইর তো বড় মাছও খায় না, তবে ছোটো মাছ তো একেবারেই খায় না, ওর জন্য আর কি এখানে আরও একটা বড় মাছ কেটে কুটে আনা হয়েছে। তো মাছটা কেটে কুটে ধুয়ে আপাতত আমি ফ্রিজে উঠিয়ে রাখবো। রাতে হালকা হালকা বৃষ্টিও হয়েছে। আর সকালে উঠে আমি আজকে যে আমার নতুন যে বাগানটা সেটাতেই কাজে লেগে পড়েছি। তো এখানে যেহেতু চারপাশটা বেড়া দিয়ে দেওয়া হয়েছে নেট দিয়ে, তাই আমি এখানে আগে বাঁশ দিয়ে যে বেড়াটা দিয়েছিলাম ওই বেড়াটার আর প্রয়োজন নেই। বাঁশ দিয়ে ছোটো করে এই বেড়াটা দিয়েছিলাম যাতে আমার নাগামরিচের গাছটাকে ওই বাঁশের বেড়াটা গরু ছাগলের হাত থেকে প্রোটেক্ট করে। এখন যেহেতু ওটার প্রয়োজন নেই, আর ঝড় তুফানে ওটা একেবারে নড়বড়ে করে দিয়েছে, তাই ওটা আজকে ওখান থেকে উঠিয়ে সরিয়ে নিচ্ছি। ওটার তো আর এখন প্রয়োজন নেই, তাছাড়া দেখতেও খারাপ লাগতেছে। ভাবলাম ওটা এখান থেকে সরিয়ে নিলে জায়গাটা পরিষ্কার হবে, দেখতে আরও বেশি ভালো লাগবে। নাগামরিচের গাছটার পাতাগুলো কেন জানি কুঁকড়ে যাচ্ছে। তো একটা ঔষধ অবশ্য আমার জানা আছে, তবে এখনও আমি ওটা অ্যাপ্লাই করতে পারতেছি না। দেখা যাক আমি অ্যাপ্লাই করে আর রেজাল্টটা কি পাই, তারপরে অবশ্যই আপনাদেরকে জানাবো। তো সাধারণত দেখা যায় মরিচের গাছের পাতা একটু বড় হলেই এভাবে কুঁকড়ে যায়। এই যে দেখুন অনেকটা পাতা কুঁকড়ে গেছে। আর নিচের দিকে যে অযথা পাতাগুলো, যেগুলোকে এই গাছের প্রয়োজন নেই, সেই পাতাগুলো এভাবে আমি কাঁচি দিয়ে একটু কেটে দিচ্ছি। আর যে আগাগুলো কুঁকড়ে গেছে সেই আগাগুলো আর কি কেটে দিব, যাতে ওই আগা থেকে আবার নতুন করে ডাল গজায়।
তো যাই হোক, আমার কাজ চলতে থাক, আপনারা দেখতে থাকুন। আর সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট, প্লিজ আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটা শেষ অবধি আমার সাথে থাকুন, পাশে থাকুন। ইনশাল্লাহ ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আর যারা এখনও ভিডিওতে একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। আর যারা আজকে আমার এই চ্যানেলে নতুন, চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারেন, যদি আমার ভিডিওর কোনো একটা অংশ আপনাদের কাছে ভালো লেগে থাকে। বেলা 9টা বেজে গেছে। আরিয়ান এই যে দেখুন এখনও ঘুমাচ্ছে, ওঠার কোনো নামগন্ধই নেই। তো অনেক ডাকাডাকি করে ওকে উঠানো যাচ্ছে না, ও পেছন দিক ফিরে আবারও হচ্ছে শুয়ে পড়তেছে। ওইদিকে সকাল সকাল বাসায় একজন ফেরিওয়ালা এসে হাজির, প্লেট লাগে গ্লাস লাগে বলে চিল্লাচিল্লি চলছে। তো আমি দেখে ডেকে নিয়ে এসে বারান্দায় বসালাম। আমি কয়েকটা প্লেট নেব ভাবতেছি। তো আসলে আমার ঘরে এমনিতেই তো সিরামিক, তারপরে চিনের প্লেট আছে। তো এগুলো হচ্ছে মেলামাইনের প্লেট। ওগুলো আসলে নর্মাল আর কি ইউজ করার জন্য বা কোনো কিছু কেটে কুটে রাখার জন্য হাতের কাছে আর কি সব সময় ওই প্লেটগুলো থাকলে একটু সুবিধা হয়। তো ওই জন্য আর কি আমি ভাবছি কিছু প্লেট নেব, উনি যেহেতু এসে গিয়েছেন। আর এখানে কিছু চায়ের ট্রে, ছোটো ছোটো ট্রেগুলো আমি দেখছিলাম। তো আমার ঘরে ট্রে আছে, তবে ট্রেগুলো একটু বড় বড়। তো আমি দুইটা ছোটো ট্রে রাখতে চাইছিলাম। আর গ্লাসগুলো দেখছিলাম, আসলে উনি দামটা এত বেশি করে বলছিলেন, তো আমি আসলে নিতে চেয়েও অনেক কিছু নিইনি। যদিও আমার তেমন কিছুর প্রয়োজন নেই, টুকটাক বাসন তো আমার আছে। আর এই যে প্লেটগুলো আমি নিতে চাইছিলাম, বাট ওগুলোর ডিজাইনটা আমার কাছে একটু কীরকম আর কি, একটু বেশি আজগুবি ডিজাইন মনে হয়েছিল। তারপরও দামটা একটু সস্তায় পেয়ে আমি দুই সেট নিয়ে নিলাম, 200 টাকা করে আর কি। এই যে দেখুন এই প্লেটগুলো নেওয়া হয়েছে। তো এখানে শাপলা ফুলের মতন যেটা, ওটা আমার কাছে একটু ভালো লেগেছে। আর বাকি ছয়টা একটু ছানা বড়া ডিজাইনের মতন আর কি। জুবাইরকে নিয়ে চলে এলাম গার্ডেনে। তো আজকে আমি এখান থেকে কিছু পাট শাক উঠাবো। পাট শাকগুলো অনেকটা লম্বা হয়ে গেছে, আর উঠাবো উঠাবো বলে উঠানো হচ্ছে না। তো আজকে ভাবলাম ফাইনালি আগাগুলো ভেঙে নেই।
এই মুহূর্তে এই গাছগুলোর আগাগুলো ভেঙে দেওয়াটা কিন্তু খুবই জরুরি। আর একটু আগে দেওয়াটা জরুরি ছিল, কিন্তু আগে আর দেওয়া হয়নি। তো আজকে এই যে সবকটা গাছের আগা আমি ভেঙে দিচ্ছি, যাতে করে ওই আগাগুলো থেকে আবারও নতুন করে ডালপালা গজায়। আর এখানে আমি যে পাট শাকগুলো লাগিয়েছি, ওগুলো কিন্তু খুব ভালো জাতের পাট শাক। বাড়িতে যদি মাত্র দুইটা গাছ থাকে, সেই দুইটা গাছ থেকে পাতা ভেঙে ভেঙে মানে সারা বছর খাওয়া যায়। যত পাতা উঠানো যায়, ততই মানে আরও বেশি করে আগা গজায়। তাই ভাবছি আমি এখান থেকে ছোটো ছোটো হ্যাংলা হ্যাংলা গাছগুলো উঠিয়ে নেব, আর হাতে গোনা মাত্র 8 থেকে 10টা গাছ রাখবো। এতে করেই সারা বছর চাইলে গাছগুলো থেকে একটু একটু করে পাতা উঠিয়ে খাওয়া যাবে। আর এই পাট শাক গাছগুলোতে এত তাড়াতাড়ি আগা হয়ে যায়, দেখা যায় 3 দিন পর পর একবার গাছের মানে আগাগুলো আর কি ভাঙা যায়। পাট শাকগুলো উঠিয়ে ভালো করে ধুয়ে আমি এখন চলে এসেছি কাটার জন্য। আজকে একেবারে ছোটো ছোটো করে কেটে পাট শাকটা রান্না করব। কচি পাট শাক এভাবেই ছোটো ছোটো চিকন চিকন করে কেটে কাঁঠালের বিচি দিয়ে রান্না করে খাওয়ার কিন্তু আলাদা একটা স্বাদ আছে। আমার বাসায় যেহেতু কাঁঠালের বিচি নেই, তাই আমি রান্নাটা একেবারে সিম্পলভাবেই করব। তো এই যে দেখুন, আমি আমার নিজের মতন করে কেটে নিচ্ছি। আমার মা কিন্তু অনেক ছোটো ছোটো চিকন চিকন করে এই পাতাগুলো কাটতে পারেন, তবে আমার পক্ষে এর থেকে চিকন করা সম্ভব হয় না। আমি যতটুকু পারি, যেভাবে পারি সেভাবেই করার চেষ্টা করি। আর এই যে দেখুন আরিয়ান, ও হচ্ছে তার কয়েকটা ব্লকস দিয়ে এই যে দেখুন সে এখানে নাকি বিল্ডিং তৈরি করতেছে। তো সারাদিন সে ওইসব কাজ নিয়ে ব্যস্ত থাকে। আর আমি এদিকে শাকগুলো কেটে কুটে রান্নাতে বসিয়ে দিয়েছি। পানিটা আমি আগে থেকেই ফুটিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর এখন পাট শাক রান্না করব আর নাগামরিচ থাকবে না এমন তো কোনো কথা নেই।
নাগামরিচটা কিন্তু পাট শাকের সাথে থাকতেই হবে। তো ঘরে নাগামরিচ নেই, এখানে গাছের মধ্যে ছোটো ছোটো কচি এখনও রয়েছে নাগামরিচগুলো। তো এই কচি নাগামরিচ থেকে একটা উঠিয়ে নেব। এই যে দেখুন, একটা উঠিয়ে নিলাম। ওগুলোতে আসলে এখনও অতটাও ফ্লেভার হয়নি বা ঝালও অতটা হয়নি, তারপরেও ভাবলাম একটা উঠিয়ে নেই আজকে প্রথম। আর এই যে দেখুন, আমার রান্নাটা হয়ে গেছে। আমি রান্নাটার শেষের দিকে দুই পিস মাছ কাটা বেছে ভেঙে দিয়েছি। খাওয়া দাওয়া শেষ করে একটু বাগানের দিকে এলাম। তো গতকালকের একটা ভিডিওতে আপনারা কিছু আপুরা আমাকে কমেন্ট করেছেন, আমি কমেন্টগুলো স্ক্রিনে দিয়ে দিচ্ছি। যদিও বা আপনারা হয়তো যারা কমেন্ট চেক করেন অলরেডি কমেন্টসগুলো দেখে নিয়েছেন, তারপরেও আমি দিয়ে দিলাম। তো আমার এই বাগানটার কথা বলে অনেকেই কমেন্ট করেছেন যে তোমার বাগানে এত জঙ্গল কেন? তো এই যে দেখুন, এটা হচ্ছে ঘাস, আর এত শক্ত ঘাস, মানে এটাকে কোনোভাবেই উঠানো যায় না। হাত দিয়ে টানলে হাত লাল হয়ে যাবে, হাত কেটে যাবে, কিন্তু ওই গাছগুলো উঠতে যায় না। মানে মাটিতে এত শক্ত করে শেকড় বেঁধে বসে থাকে ওই ঘাসগুলো। আজকে যদি আমি ওই ঘাসটা পরিষ্কার করি, কোনোভাবে কষ্ট করে পরিষ্কার করলাম, এক সপ্তাহের ভেতরে আবারও ওই ঘাসগুলো লম্বা হয়ে পুরো বাগানটা ঘিরে ফেলবে। অনেকবার আমি এই ঘাসগুলো উঠিয়েছি, আরিয়ানের বাবাও উঠিয়েছেন, কিন্তু দেখা যায় সপ্তাহ 10 দিনের ভেতর আবার ওই ঘাসগুলো উঠে পুরো জায়গাটা ভরে যায়। বিশেষ করে বর্ষাকালে এরকম অবস্থা হয়, ওই ঘাসগুলোকে কোনোভাবেই দমিয়ে রাখা যায় না। আর শীতকাল এলে এমনি এমনি ওই ঘাসগুলো শুকিয়ে যায়, ওগুলো আর পরিষ্কার করতে হয় না। এই যে দেখুন, আজকে ওয়াহিদা আর রাহিলা দুইজনকে আমি লাগিয়েছি একটু একটু করে ওখানে ঘাসগুলো ছিঁড়ার জন্য। ওরা কিন্তু একটা কোদাল নিয়ে চলে এসেছে, কোনোভাবেই ঘাসগুলো ছিঁড়া যাচ্ছিল না, এতটা শক্ত ওই ঘাসের জাতটা। তো যাই হোক, আমিও একটু হেল্প করছিলাম, আমি যেহেতু এখন ক্যামেরা ধরতে চলে এসেছি তাই ওরা কাজ করতেছে। আর গতকালকে আমি দুইজন আপুর কমেন্টে রিপ্লাই দিয়েছিলাম। আমি আসলে এখানে খারাপভাবে কোনো রিপ্লাই দেইনি, আমি বলেছিলাম যে ওগুলো ঘাস আর ওগুলো পরিষ্কার করে রাখা যায় না, চাইলেও পরিষ্কার করে রাখা যায় না। তো তারপরে আরও একজন আপু কমেন্ট করেছেন যে ভিউয়ার্সরা তোমার গার্ডেনে ঘাস জঙ্গল দেখে ওই জন্যই তো বলে, এখানে আবার এত রাগারাগি করার কি আছে। আমার কমেন্টগুলো যারা দেখেছেন অবশ্যই দেখেছেন যে আমি এখানে রাগারাগি করে কিছু বলিনি, আমি ভদ্র ভাষায় জাস্ট ওই কথাগুলো ওনাদেরকে বুঝিয়ে বলেছি।
একজন আপু বলেছেন, ওগুলো পরিষ্কার করতে পারো না, যদি না পারো তাহলে তো একজন লোক রেখে দিতে পারো। তো আমার এখানে যে 5 বিঘা 6 বিঘা জায়গা দিয়ে বাগান করে রেখেছি অমনটাও না, সামান্য জায়গায় টুকটাক সবজি চাষ করি, যেখান থেকে বছরে হয়তো 3-4 হাজার টাকারও সবজি বের হয় না। ওখানে একজন লোক আমি কিভাবে রাখবো? একজন লোক রাখতে গেলে কমপক্ষে মাসে তাকে 7-8 হাজার টাকা দিতে হবে। তো আমার বাগানটা তো এত বড় না যে এখানে আমি শুধু ঘাস পরিষ্কার করার জন্য একজন লোককে মান্থলি 7-8 হাজার টাকা দিয়ে রেখে দিব। তো যাই হোক, আমি এখানে কমেন্টস নিয়ে কোনো অভিযোগ করতেছি না। আর এখানে দেখতে পাচ্ছেন, বৃষ্টি হচ্ছে না, কিন্তু এই যে শিল পড়তেছে মাটিতে, একটু লক্ষ্য করলে আপনারা দেখতে পাবেন উপর থেকে ছোট ছোট শিল পড়তেছে অনবরত। কিন্তু বর্তমানে বৃষ্টি হচ্ছে না। বৃষ্টি আগে, মানে আরও কিছুক্ষণ আগে ছিল, এখন বৃষ্টি ছাড়াই শিল পড়তেছে মাটিতে। আর এই যে দেখুন আরও একজন, বৃষ্টি হলে উনি ঘরে চলে আসেন, খাবার খেতে চান না, মাটিতেও পা রাখেন না। তো ফাইনালি আবার এই যে দেখুন একটু পরে বৃষ্টি শুরু হয়ে গেছে, জানি না হয়তো সন্ধ্যা পর্যন্ত বৃষ্টি হতে পারে আজকে। আজকে দুপুর থেকে বৃষ্টি হচ্ছে। এখন বাজে বিকাল 3টার কাছাকাছি, 2:30টা হবে হয়তো। তো আমি জুবাইরকে পাঠিয়েছিলাম একটু রেস্টুরেন্টে বিরিয়ানি আনার জন্য। তো জানি না কেন আজকে বিরিয়ানি খেতে খুব মন চাইছিল, বৃষ্টির দিনে আসলেই এরকম কিছু খেতে ইচ্ছা করে। তো দুপুরের জন্য রান্নাবান্নাও করিনি, গার্ডেন পরিষ্কার করতে লেগে গিয়েছিলাম, তারপরে এতটা ক্লান্ত হয়ে এসে শুয়ে পড়েছি, আর তার মধ্যে বৃষ্টিও চলে এসেছে। তো আরিয়ানের বাবাকে বললাম টাকা দাও, আজকে বিরিয়ানি খাবো। তো উনি উনার পকেট থেকে আর কি টাকা দিয়ে আজকের এই বিরিয়ানির আয়োজনটা। তো জুবাইর গিয়ে নিয়ে এসেছে, আমি এখন বাটিগুলো প্লেটে সার্ভ করে নিচ্ছি। তো এখানে কিন্তু সবকটা বাটিতে হাফ প্লেট বিরিয়ানি আছে। আর ওই দোকানের বিরিয়ানিগুলো আমার কাছে একটু বেশি স্পেশাল মনে হয়, মানে দামটাও যেমন স্বাদটাও তেমন। দাম আর দামগত দিক দিয়ে বা জিনিসের যে মান আছে মানগত দিক দিয়ে একেবারে পারফেক্ট। আর আমি যত জায়গায় বিরিয়ানি খেয়েছি সবথেকে বেশি টেস্টি ওই দোকানের বিরিয়ানিগুলোই আমার কাছে মনে হয়েছে। তো এখানে যে হাফ প্লেট বিরিয়ানি আনা হয়েছে 60 টাকা করে, আর ফুল প্লেট 120 টাকা।
আজকে দুপুরে আর রান্নাবান্না কিছুই না, ওইটুকুতেই হয়ে যাবে। দুপুরে হালকা কিছু খেলেই চলে, তো অতটাও মনে হয় খেতে পারবো না। তো যাই হোক, এখানে সবারটা আমি প্লেটে সার্ভ করে নিয়েছি, এই যে দেখুন। তো এখন আস্তে আস্তে খাওয়া দাওয়া শুরু করে দিব। একজন তো দাঁড়িয়ে দাঁড়িয়ে খাওয়া শুরু করে দিয়েছে, ওকে বকাবকি করে ঘরে পাঠালাম। আর এই যে দেখুন, এখন আমরা মা ছেলে বসে বসে বারান্দায় বসে বসে আর কি খাবারটা খাচ্ছি। তো যাই হোক, কথা বলতে বলতে ভিডিওটাও শেষের পর্যায়ে চলে এসেছে। আর আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।